কিছু কিছু বন্ধু হলে কইয়া তা কইন, আসলে ইলা বালা নাড়ওয়ালা বেটায় কইতো নাই। আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার মানুষে কোনো সময় ইটা কইতো না, এগুলো নাড় ফসা। উঠি এখন নবীজির উপর যেদিন কুরআন নাজিল হয়েছিল এই দিনই তিনি নবী হয়েছেন, এর আগ পর্যন্ত তিনি সাধারণ মানুষ ছিলেন।
আউযুবিল্লাহ।
বুঝিয়া জবাব দেখুয়া, নবীর চল্লিশ বছর আগ পর্যন্ত নবী সাধারণ মানুষ আসলা, ওই কইলা তো আসলা।
জি না।
ও বলদ রে বুঝাইবার দরকার, বলে বলো তোমার লাখান নাই, হে জেলা মনে করে জগৎটা ওলা। জি না, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রে আল্লাহ চল্লিশ বছর বয়স জুহরে নবুয়ত শব্দটা হোক কিতা হোক, আল্লাহ হস্তে জুড়ে হোক কিতা, জুহরে নবুয়ত, নবুয়তি প্রকাশ করাইছে, নবুয়তির প্রকাশ ঘটাইছে। তে তো প্রশ্ন আইয়ে যে নবুয়তির প্রকাশ ঘটাইছেন, তে তো নবী আসলা, অবশ্যই নবী আসলা। কতদিন আগতনে আসলা? নবীজি ফরমাইন কুনতু নাবিয়্যান ওয়া আদামু বাইনাল মা'i ওয়াত তিন ওয়াল আদামু বাইনার রূহি ওয়াল জাসাদ। তখন আল্লাহ আমারে নবী বানাইয়া রাখি দিছেন, যে সময় আদমর বডি আর মাটি বানিয়ে এখানে হইছে না, রূহ দেওয়া হইছে না, তখন আল্লাহ আমারে নবুয়তি দান নবুয়তি দান করিলেছে, নবী বানাইয়া রাখি দিছেন। এখন যদি ই হাদিসে যদি কেউ ভুল ধরতা যান, বাবা নবীরে গিয়া জিকা বলে নবী গান কইলা এখানে আমার লোকে কোনটাইয়া লাভ আছে নি? মাতুই না কেন চাও। এক জায়গাতে ওয়াজে কইলাম বলে ওলা ওলা শাহজালাল সাবর কেরামতি, এ বেটা উঠিয়া কইলাম মানা জানি বলে মানা নাতে ইবনে বতুতারে ধরো গিয়ে বেটা লেখিয়া গেছে, আমারে কোনটাই লাভ কিতা? ইবনে বতুতা তান জীবনী সফর নামাজ লেখিয়া গেছেন শাহজালালের কেরামতি, সুরমা নদী বার হইছেন যায় নমাজ বিছাইয়া। তখন আব্দুল আহাদে বানাইয়া লেখছে নিকা না, আব্দুল আহাদের বাবার খুঁটি তো বার করেছি, হো বেটা লেখিয়া গেছে, বেটারে হলে দোষ কি বেটা, আমারও দুশো লাভ কিতা? গালিয়াইবা বাবা ইয়াই আমার কথা আমি বুঝাইতে পারছি নি। আল্লাহ নবীরে নবী বানাইয়া আগে রাখি দিছ নি, কারণ আমারে দুশিয়া লাভ কিতা? ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ কইরা নবী মনে করক ওই সময়ের কথা, যে সময় আমি ফেরেশতাগুলোরে জমাইছিলাম আর জমাইয়া আমি এক মিটিং করি আমি আল্লাহ ঘোষণা দিছিলাম আমি দুনিয়ায় খলিফা বা প্রতিনিধি বানাইয়া ছাড়তাম চাই। এই মিটিং কোন দিন হয়েছি? নভেম্বরের এক তারিখ। মাথা নাই। আদম আলাইহিস সালাম আইয়া আনলে জি না, মানুষ বানানি হইছে না, মানুষের মাটিও নাই, পানিও নাই, রক্তও নাই, কিচ্ছু নাই। তখন আল্লাহ ফেরেশতাগুলোরে দি মিটিং করিয়া হোম মিটিং আল্লাহ প্রস্তাব দিয়া কইরা, ও ফেরেশতা সকল, আমি দুনিয়াতে এক জাতি বানাইয়া ছাড়তাম চাই, এরা হইল আমি আল্লাহর পক্ষ তনে ফিল আরদি খালিফা, দুনিয়ায় প্রতিনিধিত্ব করব।
সুবহানাল্লাহ।
আল্লাহ কইরা নবী আপনি মনে করক হো মিটিং কখানোর কথা,
সুবহানাল্লাহ।
আমি কইয়ার না বাবা, আল্লাহ কইরা বাবা। অন কোরআন শরীফের ব্যাপারে তো মাঝে আনছেন যে আল্লাহ নবীরে এই সময় এই সময় যে ঘটনা ঘটছিল ইখান আল্লাহ তান হাবিবরে জানাইছেন। সুবহানাল্লাহ কইনা। অন আল্লাহ যদি জানাইলেন যে মরিনে কি তাইলে গেলে বাবাই মাতই না দেখি।
আপনি খালি কইতা
আচ্ছা মাতক আমারই কিছু আছে। আল্লাহ রসুলের মুজিজার মাঝে একটা মুজিজা হইল সানরে নবীজিয়ে আঙ্গুল দিয়ে ইশারা দিছেন, আল্লাহ সানরে দুই টুকরা করে দিছেন। আমি মিশা মাতি আর তুই কেন নবীজির আঙ্গুল দিয়ে ইশারা দিছেন আর আল্লাহ সানরে দুই টুকরা। মানে মোল্লা যদি কয় বলে কিলা আঙ্গুলে খাটলো তে দুই টুকরা কিলা হইলে এই বলতে বুঝাই থাকলা কেন গোটা নিল আইছেন খে মাত্তা নাই, গোটা নিল আইছেন খে। জুহুরে নবুয়ত, নবুয়তি প্রকাশ পাইছে কত বছর বয়স?
চল্লিশ বছর, চল্লিশ বছর
জবান খুলিয়া কইতা না কত বছর? চল্লিশ বছর বয়সে নবুয়তি প্রকাশ পাইছে। কিন্তু নবুয়তি প্রকাশ পাওয়ার বাদে যে তেইশটা বছর রহমতুল্লিল আলামিনে পাইছিলা, এই তেইশ বছরের একেবারে শেষ প্রান্তে আইয়া ঐতিহাসিক বিদায় হজ্জের ভাষণ দু জাহানোর বাচ্চা নবী কামলিওয়ালা যে সময় এক লক্ষ চব্বিশ হাজার মতন্তরে এক লক্ষ চল্লিশ হাজার সাহাবীর সামনে একটা গুরুত্বপূর্ণ বক্তব্য দিছিলা, যে বক্তব্যরে ইসলামের ইতিহাসে কোয়া হয় ঐতিহাসিক বিদায় হজ্জের ভাষণ। সুবহানাল্লাহ কইনা। এই বক্তব্যের নাম কি দা?
বিদায় হজের বাসন
বিদায় হজ্জের ভাষণ। আজ পর্যন্ত সেই পাথরটা চিহ্নিত আছে, যে পাথর নবীজি খাড়া হইয়া এক লক্ষ চল্লিশ হাজার সাহাবীর সামনে বয়ান দিছা। আজকুল লাগান মাইক আছিল তো, হায় রে ও বুঝা যায় রে আল্লাহ আমার নবীরে কি দান মর্যাদা দান করছে।
না
বড় সুন্দর একটা সাবজেক্টের উপরে আমার ভাই বয়ান দিয়া যায় রে, তো আমি মনে মনে কই আর বলে বড় উর্দু এক বেটায় বড় সুন্দর একটা শের হইয়া গেছে। নবী দা কদর জানে সাহাবি, নবী দা কদর জানে সাহাবি, মাছলি মে কদর জানে বাঙালি। মাছের কদর জানলে বাঙালিয়ে জানে, মাথায় নাই বাবা। আচ্ছা আশা করি কবা মাছের কদর বাঙালিয়ে বেশি জানেন না লন্ডনের ইংলিশ তা বেশি জানেন?
বাসে বাসে বাঙালি
মাছের কদর বাঙালিয়ে বেশি জানেন না ও কোরিয়ারও তাই বেশি জানেন? ইসা দিয়া লতা দিয়া নাগামরিচ কাটল বিচি দিয়া খাওয়া তার বংশর কোনকে খাইছিল কইতে পারবেন কি? তো ইগান জানলে বাঙালিয়ে জানে, মাতুই না। ইলিশা মাছ হাত করা, গোয়াল মাছ হাত করা, ইটা দিয়ে খাওয়া দুনিয়ার আর কোন দেশের মানুষে জাননি, বাঙালিয়ে জানে। আল্লাহর বন্দায় হয়ে জগতের মানুষ দুনিয়ার মাঝে মাছ চিনার যেভাবে বাংলাদেশি মানুষ স্পেশাল বাঙালি জেলা মাছ রে বালা চিনে, কোন মাছ কিলা বাজি করে খাইলে মজা, কোনটা চাটনি করে চেংরে চাটনি করে খাওয়া লাগে, এখান কইতে পারবেন সৌদির আরবি কোন গিয়ে তার বংশেও দেখছেন আজি।
দুনিয়ায় কোন মাছ খাইতে কোন ভাবে রান্না করিয়া কোন ভাবে বাজি করিয়া খাইলে যত বেশি মজা হইব। দুনিয়ায় যদি মাছ চিনে বাঙালি চিনে, রে পৃথিবীর মানুষ, পৃথিবীর জমিন পূর্বতনে পশ্চিম উত্তরতনে দক্ষিণ গোটা জগতের মাঝে নবীর মর্যাদা জানতে হইলে, নবীরে চিনতে হইলে কোনো মানুষের গেছে গিয়া নবী চিন্তায় নাই, একমাত্র নবীর সাহাবি অকলর গেছে যাও, নবীর সাহাবি অকলে নবীর মর্যাদা বেশি চিনে। দুঃখ লাগে মোল্লায় নবীর সাহাবি অকলর কথা না, হে নবীরেও মানে না সাহাবি আর আর ই জায়গাত পীর কই যাইবা বুঝা তো ঠেলায় কত দূর হয়ে যাবে।
সাবি মানতো মানতে কি?